তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যু সংবাদ শুনছি, আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাই গেল।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াবি
আল্লাহ, তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যু সংবাদ শুনছি, আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাই গেল। আল্লাহ, তুমি ওনারে জান্নাতের ফেরদৌস দান করো। আল্লাহ, আবার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি বলো যে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।